Welcome বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনে যারা 2025 থেকে 27 সেশন D.EL.ED করতে চাও, তাদের নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে 30/6/2025 তারিখ। তো এখানে নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, West Bengal Board of Primary Education নোটিফিকেশানে বলা রয়েছে, regarding admission to the 2 years D.EL.ED course under regular face to face mode for the session 2025 থেকে 2027 in D.EL.ED institutes affiliated with West Bengal Board of Primary Education। তো তোমরা দেখতে পাচ্ছ 4th July থেকে এখানে on and from 4th July 2025, মানে 4ই জুলাই 2025 শুক্রবার দুপুর 12টা থেকে অনলাইন অ্যাপ্লিকেশন মানে শুরু হয়ে যাবে তোমাদের সেখান থেকে। তো যাদের এইচএসে 50% মার্ক রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে এবং যারা SC, ST, OBC, PWD, ex serviceman category মানে মধ্যে পড়ছে, তাদের 45% থাকলেই তারা ফর্ম ফিল আপ করতে পারবে। মানে এইচএসে 50% বাংলা মার্ক লাগবে এবং যাদের 45% আছে এবং যারা ক্যাটাগরির মধ্যে পড়ে SC, ST, OBC, PWD, ex serviceman, তাদের জন্য 45% লাগবে, তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে 10+2 লাগবে, মানে তার যে কোনো বোর্ড বলতে এনআইওএস বোর্ড থেকেও এইচএস দিয়ে থাকলে পারবে। যাদের বাংলা, মানে যে কোনো রাজ্য থেকে এইচএস পাস থাকলে হবে, কিন্তু সেখানে বাংলা লাগবে, বাংলা 100 মার্কের পরীক্ষায় লাগবে যেন থাকে সাবজেক্টের মধ্যে, তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। হয়তো বাইরের রাজ্য থেকে যারা করেছে এইচএস তাদের জন্য সেটা। এবং এগুলো আমি আর কিছু বললাম না কি এক্সামের ব্যাপারে রয়েছে মার্কের, তোমাদের এটা আমি দেখিয়ে দিই। তোমরা অ্যাপ্লিকেশন পেয়ে পাবে, এই ওয়েবসাইটে পেয়ে যাবে তোমরা এখানে wbbpe.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এই ওয়েবসাইটে ভিজিট করলে click on the link online application for admission 2 years D.EL.ED course regular mode for the session 2025 থেকে 27, এই অপশানটি পেয়ে যাবে তোমরা। এবং ডকুমেন্টস কী কী লাগবে আপলোড করতে এখানে বলে দেওয়া হয়েছে। Admit card of Madhyamik, admit card of মাধ্যমিক পরীক্ষা অথবা অ্যাজ প্রুফ অফ এজ, 2 number, marksheet of higher secondary 10+2, মানে মার্কশিট লাগবে হায়ার সেকেন্ডারি এডুকেশনের, মানে এইচএসের মার্কশিটটা লাগবে, ওখানে অনলাইনে আপলোড করতে হবে। এক কপি ফটোগ্রাফ, মানে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ অ্যাপ্লিকেশনে লাগবে ওখানে। স্ক্যান সিগনেচারও আপলোড করতে হবে তোমাদের। এবং কাস্ট অ্যান্ড ক্যাটাগরি সার্টিফিকেট, যদি তোমরা এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি এগুলো হয়ে থাকো, তাদের সেই সার্টিফিকেটটা ওখানে মানে অ্যাপ্লিকেশানে আপলোড করতে হবে। এবার যারা পিডাব্লিউডি সার্টিফিকেট if মানে যদি থাকে, পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে, issue by the competent medical boards headed by the superintendent of the concern government hospital, এটাও লাগবে তোমাদের যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট থাকে। তারপরে 7 নম্বরে বলেছে pension service book certificate as ex serviceman, যারা এক্স সার্ভিসম্যান D.EL.ED করতে চাও তাদের যদি থাকে এই pension service book certificate as ex serviceman হিসাবে মানে লাগবে তোমাদের ওখানে ইফ যদি থাকে। Domicile certificate issue by the concern BDO for Santali medium application for the Ramgarh unit of Jhargram DIET, এটা ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে যাদের ওনারা সাঁওতালি মিডিয়ামে ফর্ম ফিল আপ করবে তাদের জন্য মাত্র এই 8 নাম্বারটি, যারা ঝাড়গ্রাম ডিআইইটি থেকে মানে ভর্তি হবে, অ্যাপ্লিকেশন করবে। Aadhaar card number of the application must বলেছে, if unavailable যদি না থাকে Aadhaar card, Aadhaar number, father mother legal guardian to be provided in the specialist field in the application format. যদি আধার কার্ড না থাকে তাহলে বাবা মায়ের লিগ্যাল বা গার্জেন মানে কিছু লাগবে। Procedure of processing application আমি তোমাদের বলে দিই। এখানে ফি স্ট্রাকচার, তোমরা অনলাইনে যে ফর্ম ফিল আপ করবে, যারা general, ex serviceman, in serviceman, teacher, vocational category, application fee 1000 মানে 1000 টাকা only per application is required. যারা জেনারেল থাকবে, এক্স সার্ভিসম্যান থাকবে, ইন সার্ভিস টিচার এবং ভোকাশনাল ক্যাটাগরি, তাদের 1000 টাকা লাগবে। এবং তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি 500 500 only per application is required. যারা SC ST PWD, SC ST PWD ক্যাটাগরির জন্য 500 টাকা। ফর ওবিসি ক্যাটাগরি 750 টাকা। যারা ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করতে চাও এবং যাদের 45% মার্ক এসছে এইচএসে, তারা যদি D.EL.ED করতে চাও তোমরা, তাদের 750 টাকা। ওবিসি দিয়েই করতে হবে, তাদের 750 টাকা। এবং এসসি এসটিদের 500 টাকা চার্জ। এবং তোমরা দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপ 4/7 থেকে 2025, 4ই জুলাই দুপুর 12টা থেকে স্টার্ট হবে এবং কন্টিনিউ থাকবে 20/7/2025, 20 জুলাই 2025 রবিবার মিডিল নাইট 12টা, রাত 12টা পর্যন্ত তোমরা সাবমিট করতে পারবে অনলাইন অ্যাপ্লিকেশানে। অনলাইন অ্যাপ্লিকেশান তোমরা করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা ডিএলএডে মানে নতুন এইচএস দিয়েছো বা আবার পুরাতন যারা আছো তারাও করতে চাইছো D.EL.ED, তো তোমরা নোটিশগুলো দেখে ভালোভাবে কী কী ডকুমেন্টস লাগবে সব নিয়ে ফর্ম ফিল আপ করে দিও। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Main all in one channel, এখানে সব কিছুই পাবে। আমি চাকরির সংক্রান্ত সব কিছু।